তার মানে কি আমরা কিন্তু সবাই নেতা, প্রত্যেকজন প্রত্যেকজনের বাড়ির একটা নেতা, তাই না? আমরা এখানে কখনো নিজেদেরকে কর্মী হিসেবে ছোট বা তুচ্ছ তাচ্ছিল্য করে কখনো দেখব না। আমরা সবাই নেতা, আমরা সবাই কর্মী। আমার
অতএব এই জনপদে দাঁড়িয়ে বেশি গলাবাজি যারা করে, এই জামাত ইসলামের বন্ধুদের বলতে চাই, আপনারা ইয়ানত উঠিয়ে খেয়ানত করেন এবং আবারও খেয়ানত করেন এদেশের মানুষের ভোট নিয়ে। এই ভোট রাজনীতি আপনাদের ইয়ানতের টাকা নিয়ে আজকে যতগুলো ব্যাংক আছে, এই ব্যাংকগুলোর মালিক আপনারা। কোথায় পেয়েছেন টাকা? Shahjalal bank, Islami bank, Islamic আরো কত ব্যাংক আছে, সেই ব্যাংকগুলোর মালিক আপনারা। যখন ইসলাম মেনে নিতে পারে না, সে কারণে এই বাংলাদেশের মানুষ জুলাই আগস্টে ছাত্র জনতা বৈষম্য আন্দোলনের একটি চরম চড়াই উতরাই পার করেছে এবং জাতীয়তাবাদী দল সর্বোচ্চ ক্ষমতা দিয়ে তাদের পাশে থেকেছে। ছাত্র দল, যুব দল এবং বিএনপি নেতাকর্মীরা যখন তারা ফিরে এসেছিল, যখন হারুন সাহেব হাতের হোটেলে নিয়ে গিয়ে খাইয়ে গাড়ি বাড়ি দেওয়ার স্বপ্ন দেখেছিল এই বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দদেরকে, তখন তারা পিছিয়ে এসেছিল যে আর সম্ভব নয়, আমরা এই আন্দোলনে আর থাকতে চাই না, সরকার আমাদের সব দাবি মেনে নিয়েছে। কিন্তু বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার দায়িত্ব নিয়েছিল জাতীয়তাবাদী দল। জাতীয়তাবাদী দলের নেতা এবং সে নয় হাজার কিলোমিটার দূর থেকে আমাদেরকে সাথে থাকতে বলেছিল ছাত্র দলের।
আপনারা সাবধান থাকবেন ওই মহিলাদের কাছ থেকে। ছোট ছোট কোরআন শরীফ, ছোট ছোট কোরআন শরীফ আঁচলের ভিতরে করে নিয়ে এসে আমার মা বোনদের শপথ করে নিচ্ছে। এরা কত জঘন্য! এদের মতো জঘন্য দল পৃথিবীতে আর একটা আছে বলে আমি মনে করি না। উনিশশো আটাত্তর আঠারো সালেও তারা এই বিএনপি ধানের শীষ নিয়ে ভোট করেছে। আজকে আবার তারা এই বিএনপির বদনাম রটানোর জন্য সারা বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে। স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করলেন, এখন তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে।
আপনারা বলেন কিনা দাড়ি পাল্লায় ভোট দিলে জান্নাত পাবেন, তাহলে পাশে রাষ্ট্র ভারত, সেখানে তো দাড়ি পাল্লা নাই। জামাত ভাইদের হুঁশিয়ারি করে বলতে চাই, তাহলে ভারতে কোনো মুসলমান নাকি জান্নাত পাবে না। তাই সামনে প্রিয় নেতাকর্মীদেরকে বলবো, আমরা এখানে ধানের শীষের ভোটের জন্য এসেছি, আপনারা ধানের শীষে ভোট দেবেন।
সেনা কর্মকর্তা কর্মচারীকে পিলখানায় হত্যা করেছে, তার অপরাধী শেখ হাসিনার আপাতত বাহাত্তর বার ফাঁসি হবে। শেখ হাসিনা বলেছিলেন, আমি শেখের মেয়ে, আমি শেখের কন্যা, আমি ভয় পাই না।
আমির হামজা তিনি আজকে প্রত্যেকটা ফেসবুকে ফেসবুকে ঘুরছে, বলতেছে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নামাজ পড়েনি, রোজা করেনি, পর্দা করেনি এবং কোনো দান সদকা কিছুই করেনি। তিনি একটা যেভাবে কথা বলছে জামাত ইসলাম মিথ্যা, এবং আমরা জানি সারা জীবন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তিনার ধন সম্পত্তি অনেক ছিল, সেই ধন সম্পত্তিগুলো মানুষের মাঝে বিলিয়ে দিয়েছে। ভুয়া ফালতু নিউজ বাংলাদেশ লোক আর খায় না।
সংগ্রামী ভাইরা, আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা কি বক্তব্য দেবো আপনারা তো সবই জানেন। দীর্ঘ পনেরো বছরের শাসন, অপশাসন, গুম, গুম, খুন, মামলা, হামলা, এই রাজনীতি পনেরো বছর চালিয়েছে। এদেশের মানুষকে গোলাম বানিয়ে রেখেছে। বিরোধী দল মতের কোনো রাজনৈতিক স্বাধীনতা ছিল না, কোনো বাক স্বাধীনতা ছিল না। এইভাবেই এদেশের মানুষকে নিষ্পেষিত করেছে, দলিত করে রেখেছে। পাপের মাত্রা যখন পাপের মাত্রা যখন পূর্ণতা ছাড়িয়ে যায় তখন তাদের পতন হয়। এদেশের মানুষের সম্মিলিত সংগ্রামের মাধ্যমে পতন হয়েছে এই শেখ হাসিনা।
আমি আপনাদের একটা কথা বলবো, প্রত্যেকটা ছিল আপনাদের বাড়িটা কন্ট্রোল করেন। আমাদের বিএনপির লোক সব বাড়িটা কন্ট্রোল করেন। যেন জামাতের লোক, আমরা কিন্তু মাঠে ঘাটে চলে যাই, মাঠে ঘাটে চলে যাই। আটটার পরে ওরা মেয়েরা কিন্তু মুখে কাপড় দিয়ে বেরিয়ে পড়ে যে বোন ভোটটা তুই এই দাঁড়ি পাল্লায় দিস, এটা জান্নাত পাবি, আর ওই ধানের শীষ দিবি জাহান্নামে যাবি। মেয়েদের কিন্তু মন কিন্তু খুব নরম, এটাই কিন্তু বলি যায়।
এই অবস্থায় আমরা দীর্ঘ সতেরোটি বছর কাটিয়েছি। আপনারা কি ভুলে গেছেন? এ কথা আমাদের ভুলে গেলে চলবে না। এ কথা আমাদের মাথায় রেখে সামনের দিন যাতে আমাদের ভবিষ্যৎ ভালো হয়, আমরা যাতে ভালো করে চলতে পারি, তার জন্য আমাদের যা যা করণীয় সেগুলা আমাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য আমাদের মাঝে আমাদের থানা ইউনিয়নের নেতারা উপস্থিত হয়েছেন।